আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের রাজশাহী চট্টগ্রাম অঞ্চলে ঝাল পিঠা কিভাবে বানাই সেটা আপনাদের শেয়ার করবো। তো চলুন একসঙ্গে আমরা ঝালটা কিভাবে তৈরি করি সে ভিডিও শেয়ার করি।
মশলা বাটার জন্য শিলপাটা ধুয়ে নিয়েছি। শুকনা আদা, কাঁচা আদা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি এবং এলাচ দিয়ে যে কোনো মুখরোচক খাবার কিংবা পিঠা বানাতে গেলে মশলাটা কিন্তু আমি শিলপাটায় বাটায় প্রেফার করে থাকি, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করার চেয়ে শিলপাটায় মশলা বাটলে সে খাবারের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। মশলা বাটা হয়ে গেলে পাটা ধুয়ে নেওয়া পানিটাও কিন্তু আমি নিয়ে নেব। তো আমার মশলা বেটে নিয়ে পাটা ধোয়া পানি বাটিতে করে নেওয়া হয়ে গেছে। এবার আটা মেশানোর পালা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার কিন্তু এই ঝাল পিঠা, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি এটা পরিষ্কার বাটিতে আটা নিয়ে তারপর লবণ দিয়েছি। লবণ আর আটা ভালোভাবে মেশানো হয়ে গেলে বেটে নেওয়া মশলা থেকে অর্ধেক পরিমাণ মশলা আটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। সবগুলো আইটেম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আটার ডো তৈরি করতে হবে। একেবারে পানি দিয়ে দিলে আটা হয়তো বা তরল হয়ে যাবে, না হলে আটার মধ্যে গুটি গুটি বেঁধে যাবে। ডো তৈরি করা হয়ে গেলে বেশ কিছুক্ষণ ধরে আটাটা মথিয়ে নিতে হবে। যত বেশি মথানো যাবে পিঠার স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। আটা মথানো হয়ে গেলে ঝালের শেপ বানানোর জন্য আটা অল্প অল্প করে নিয়ে গুলি করা শুরু করে দিয়েছি। প্রথমে অল্প পরিমাণ আটা নিয়ে দুই হাতের তালুর সাহায্যে গোল করতে হবে। তারপর দুই আঙুল দিয়ে চেপে বানালেই হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত ঝাল পিঠা। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ক্লোজ করে দেখিয়ে দিলাম। যারা কখনো ঝাল পিঠা খান নাই কিংবা বানাতে জানেন না, তারা এই ভিডিও দেখলে অনেকটাই আইডিয়া পেয়ে যাবেন। পিঠা বানাতে গিয়ে আমি একরকম নস্টালজিয়া হয়ে পড়েছিলাম। এটা গ্রামাঞ্চলের একরকম ঐতিহ্যবাহী খাবার। ছোটবেলায় দেখতাম গ্রামাঞ্চলে যখন নতুন বাবু দেখতে যাওয়া হতো তখন বাবুর নানি বাড়ি থেকে এই পিঠা খেতে দেওয়া হতো। বেশিরভাগ পিঠা গুড় বা চিনি দিয়ে বানানো হলে সেটা খেতে মিষ্টি হয়, কিন্তু এই পিঠা গুড় বা চিনি দিয়ে বানালেও এই পিঠা খেতে কিন্তু ভীষণ ঝাল লাগে। ঝাল রান্না করার জন্য আমার সবগুলো পিঠালু বানানো হয়ে গেছে। এবার এটা চুলায় বসিয়ে রান্না করার পালা। আর বেশ বড় সড়ো একটা পাতিল চুলায় বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে ছোট সাইজের একটা রসুন এবং মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর 2 থেকে 3টা তেজপাতা এবং বেটে রাখা সবগুলো মশলা দিয়ে ভালোভাবে বাদামি কালার করে ভাজতে হবে। মশলা সবগুলো বাদামি কালার হয়ে গেলে পাতিল ভর্তি পানি দিয়ে দিব। পাতিলের পানি একদম টকবগা হয়ে ফুটে আসলে আগে থেকে করে রাখা পিঠালুগুলো সবগুলো পাতিলে দিয়ে দিতে হবে। যেহেতু পানি ফুটন্ত গরম অবস্থা থাকে এজন্য পিঠালুগুলো ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করবেন, নইলে হাতে গরম পানি পড়ে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবগুলো পিঠালি দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মাঝারি আঁচে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য পাতিল ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পিঠাগুলোতে বলক চলে আসলে এবার স্বাদ মতো গুড় দিয়ে দিতে হবে। আমি এখানে 1 কেজি চালের গুঁড়ার পিঠার জন্য হাফ কেজি আখের গুড় ব্যবহার করেছি। আখের গুড়টা ভালো দেখে বাজার থেকে নিয়ে আসার চেষ্টা করবেন। খারাপ হলে পিঠায় একটু টকটক ভাব চলে আসে। অনেকেই দেখি একটু সাদা ভাবের গুড় কিনে নিয়ে আসতে পছন্দ করেন।
আসলে সাদা ভাব যেটাতে থাকে সে গুড়ে ফিটকির পরিমাণ বেশি দেওয়া থাকে। গুড় গলে গেলে 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেছে মজাদার খাবার ঝাল। এটা একরকম পিঠা হলো, আমাদের অঞ্চলে এটাকে ঝাল নামে ডাকা হয়। আপনাদের এলাকায় কি নামে ডাকা হয় একটু কমেন্টে জানিয়ে দিবেন। এবার আমার টুইনদের জন্য সার্ভ করার পালা। দেখে জিভে জল চলে আসার মতো অবস্থা। ছিল আমার গ্রামীণ খাবার ঝাল তৈরির ব্লগ। ব্লগটি কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।